আসসালামু আলাইকুম গাইস, সবাই কেমন আছেন? আর ট্রাভেল লাভার কারা কারা আছেন তারা তারা আজকে চলে আসেন আমার সাথে, আমরা একসাথে ট্রাভেল করব, একসাথে ঘুরে দেখব। কোথায় যাচ্ছি? Can you guess? আমরা যাচ্ছি কুয়াকাটা, সাগরকন্যা যেটাকে বলা হয়। এটা পটুয়াখালী জেলায় অবস্থিত, বরিশাল বিভাগের। এখানে যাচ্ছি। বঙ্গোপসাগরেরই একটা অংশ এখান থেকে দেখা যায়। আর এখান থেকে সুন্দরবনের এক অংশ দেখা যায়। আমরা এবার গিয়ে পাই নাই, কিন্তু এখান থেকে এর আগে যতবার গিয়েছি তখন দেখছিলাম যে দেখা যায়, কিন্তু আমাদের যাওয়া হয় নাই, কারণ ওই যে ভয় পাই এজন্য। আর আপনাদের কার কাছে কোনটা ভালো লাগে, মানে সমুদ্র নাকি পাহাড়? আমার কাছে কিন্তু সমুদ্র দারুণ লাগে। পাহাড় যে আমার কাছে ভালো লাগে না তা নয়, কিন্তু আমি পার্সোনালি প্রেফার করি সমুদ্রকে। পাহাড়ও আমার কাছে ভালো লাগে, কিন্তু ট্রেকিং করতে পারি না, আর আমি তো অলস মানুষ, এজন্য আমার কাছে সমুদ্রটাই বেস্ট। আর যারা আর কি একটু মানে অলস প্রকৃতির হয় ওরা কিন্তু পাহাড় লাইক করে না। এটা আমার পার্সোনাল অপিনিয়ন, এটা কতটুকু সত্যি কতটুকু ভুল আমি সেটা জানি না, আমার কাছে মনে হলো তাই বললাম। আমরা ট্রাভেল করলাম কত ঘন্টা, অলমোস্ট 3.5 আওয়ারের মতো আমরা ট্রাভেল করে আসছি। তো এখানে কিন্তু যথেষ্ট গরম ছিল, গরমে অস্থির। আর আমার তো মানে কুয়াকাটায় যখন বাস থেকে নামছি, নামার পর থেকে আমি কখন বিচে যাব, কখন সমুদ্র দেখব, কখন সাগর পাড়ে যাব, এটা মানে মাথার মধ্যে কাজ করতেছে। তো যাই হোক, এরপরে আমরা চলে আসছি বিচে, খাওয়া দাওয়া করে একটু রেস্ট নিয়ে এরপরে বিচে চলে আসছি। তো বিচে এসে দেখলাম এখানে হচ্ছে বাইক নিয়ে আপনি মানে ঘুরতে যেতে পারবেন চাইলে। যদি বাইক চালাতে নিজেরা পারে তাহলে হচ্ছে ওরা বাইক দিয়ে দেবে, আপনার কিলোমিটার ওয়াইজ আপনাকে পে করতে হবে। আর যদি কেউ না চালাতে পারে কিন্তু বাইকে ঘুরতে চায়, তাহলে সেক্ষেত্রেও ব্যবস্থা আছে, ওনারা সাথে করে নিয়ে যাবে। তো এরপরে আমরা সাগর দেখতে দেখতে সি সাইড থেকে ইস্টের দিকে চলে যাচ্ছি। আর এই সময়টা হচ্ছে কিন্তু সানসেটের টাইম, তো সানসেটটাও দেখে নিয়েছি, আর সাথে তো সাগর পাড়ের যে ওয়েদার সেটাও দেখে নিয়েছি। তো আমার না সাগরের প্রতি একটা অন্যরকম অ্যাট্রাকশন কাজ করে, কারণ সাগরের বিশালতা দেখে না মন বিশাল হয়ে যায়। মনে হয় যে সাগরের মতো বিশাল এবং গভীর যদি কারো মন হয় তাহলে তার লাইফে কোনো দুঃখ কষ্ট বেদনা এগুলা থাকবে না। আমরা এখন যেখানটা থেকে যাচ্ছি না, এখানে কুয়াকাটা জাতীয় উদ্যান ছিল, তো এটা নাকি সাগরে ভেঙে গেছে। তো দেখে খুব খারাপ লাগছে যে এখন ওইটার গেটটা শুধু আসছে, মেবি আমার ক্লিপসে ওটা নেই নাই।
আমার না এবার এই যে সাগর পাড়ে এসে একটা গান আছে না, কি জানি নতুন ভাইরাল হলো যে, এই সাগর পাড়ে আইসা আমার মাতাল মাতাল লাগে। তো এই গানটা বারবার মানে গুনগুন করে গাইতে মন চাইতেছে। আর এই ভিউগুলো এত সুন্দর, এখন আমার কথা বলতেও ইচ্ছা করতেছে না। এই দুইটা বাইকের মধ্যে দিয়ে এভাবে যখন যাচ্ছিল আমি তখন একটু একটু ভয় পাচ্ছিলাম, যদিও সেটা বুঝতে দেই নাই, কিন্তু একটু একটু ভয় লাগতেছিল। ওফ, ভিউটা জাস্ট এনজয় করার মতো। এই এবার একটু পা ভিজাইছি সাগরের পানিতে, কারণ এতক্ষণ পা ভিজানোর সুযোগ পাচ্ছিলাম না। ভিউগুলো এনজয় করবো নাকি পা ভিজাবো, এই জন্য পা ভিজাই নাই। সানসেট হয়ে গেল, আর দেখতে দেখতে সন্ধ্যাও হয়ে আসতেছে। আমাদের কিন্তু খিদাও লেগে গেছে। তো এখানে এসে দেখলাম যে অনেকগুলা ফুচকা, তারপরে চটপটি, এগুলারই স্টল বেশি, আর হয়তো জুস ছিল, আর ঝালমুড়ি, এগুলাই। তো এগুলো প্রত্যেকটা খাবারই অ্যাসিডিটি, আর ট্রাভেলিংয়ে আসার পরে এই খাবারগুলো খেলে কিন্তু ডাইজেশনে প্রবলেম হয়। কিন্তু কি করব, ক্ষুধাও লাগছে আর অন্য কিছু পাচ্ছিও না। তারপরে ভাবলাম চটপটি ট্রাই করি। আমরা দুজন মিলে একটা চটপটি নিয়েছিলাম, যদি ভালো লাগে তাহলে আরও খাবো, এরকম একটা চিন্তা নিয়েই এক প্লেট নিয়েছিলাম। তো খাওয়ার পরে ভালোই লাগছে প্রথমে দুই একবার মুখে দেওয়ার পরে, এরপরে আর খেতে মন চাইতেছিল না, কারণ খাওয়া দাওয়ার প্রতি কেমন জানি ইয়াটা নষ্ট হয়ে যায়, রুচি নষ্ট হয়ে যায় ট্রাভেল করলে। বিশেষ করে আমার সাথে এটা হয়, আপনাদের কার কার সাথে এটা হয় একটু বললেন তো কমেন্টে। আমার সাথে বিশেষ করে এরকম হয়। তো এর পরের দিন আমরা সানরাইজ দেখতে চাইছিলাম, কিন্তু সানরাইজ দেখতে পারি নাই ঘুমের কারণে। ঘুমাইছিলাম, ঘুম থেকে উঠে দেখি যে অলমোস্ট দুপুর হয়ে গেছে। ইভেন আমরা সকালের নাস্তাও কিন্তু করি নাই। আমরা এরপরে সোজা চলে আসছিলাম ভেজার জন্য সাগরে। তো ভিজে টিজে এরপরে ফ্রেশ হয়ে লাঞ্চ করে তারপরে আবার বের হয়েছি সন্ধ্যার দিকে। তো এর আগে যে ক্লিপসটা দেখানো হয়েছিল বাইকে, ওইটা ছিল কিন্তু ইস্টের দিকে, আর এখন যেই জায়গাটা দেখানো হচ্ছে এটা কিন্তু ওয়েস্টের দিকে, মানে সাগরের। মানে আমি ইস্ট আর ওয়েস্ট বুঝাইছি সান দেখে, আমি এমনি নর্মালি ইস্ট আর ওয়েস্ট কিন্তু চিনি না, কোন দিকে যায়, মানে ডান হাত কোন দিকে থাকে বাম হাত কোন দিকে থাকে, এটাই আমি গোলাই ফেলি। হঠাৎ করে যখন রিক্সাওয়ালা মামাকে বলা লাগে না যে ডান দিকে যাবে না বাম দিকে যাবে না, আমি বাম দিকে বলে ফেলি, অথচ যাইতে হবে ডান দিকে, এরকম হয় আমার সাথে। এনিওয়েজ, এরপরে এখানে আমরা হচ্ছে সি ফুড ট্রাই করছিলাম। সাগর পাড়ে আসবো আর ক্র্যাব ট্রাই করবো না, এটা তো হইতে পারে না। তো ক্র্যাব ট্রাই করছি, আর হলো স্কুইড ট্রাই করছি। তো স্কুইডটা আমি ফার্স্ট টাইম ট্রাই করছি, আমার কাছে ভালো লাগছে, খারাপ লাগে নাই। তো যারা একটু দ্বিধাদ্বন্দ্বে আছেন যে ট্রাই করবেন কি না স্কুইড, তারা স্কুইড ট্রাই করতে পারেন, I think ভালো লাগবে। আর যারা ট্রাই করছেন ওরা তো অলরেডি জানেনই টেস্ট কেমন, তাদেরকে বলার কিছু নাই। আর আমরা লেট নাইট পর্যন্ত বিচে ছিলাম। এর আগে আমি যতবারই গিয়েছি এরকম লেট নাইট থাকা হয় নাই, এইবারই প্রথম যে লেট নাইট থাকা হয়েছে। আর সাথে ছিল চা, আমার ফেভারিট। তো চা খাইছি আর বিচের বাতাস, হাওয়া এগুলাও খাইছি। আর এদিন কিন্তু মানে চাঁদটা এত সুন্দর ছিল, মেঘে ঢাকা চাঁদ ছিল, এজন্য আমি ক্লিপস নেই নাই, কারণ একটু পর পর মেঘ দিয়ে চাঁদটা ঢেকে যাচ্ছিল। আমরা প্রায় 12:30, হ্যাঁ রাত 12:30 পর্যন্ত বিচে ছিলাম। এরপরে আমাদের রিসোর্ট যেটা, ওটা আসলে ওরা ফোন করে ওদের সাথে কথা বলছে, তো ওরা বলছে এরপরে বন্ধ করে ফেলবে। তো এই জন্য ইচ্ছা থাকলেও আর থাকার উপায় নাই, তো চলে গিয়েছিলাম। আর পরদিন কি হয়েছে, পরের দিনও আমরা সানরাইজ দেখতে পারি নাই। পরের দিন ওই সেম কাহিনী, আমাদের ঘুম থেকে উঠতে উঠতে লেট হয়ে গেছে। আর আমাদের তো ওদিন হচ্ছে ব্যাক করার টাইম, তো কি আর করার, তো উঠে দেখি যে 10টা বেজে গেছে অলমোস্ট। এরপরে আমরা ওই রেডি টেডি হয়ে যে একটু ফটোশুটের জন্য বের হয়েছিলাম। আমাদের সাথে একজন ক্যামেরাম্যান নিয়ে গেছিলাম। তো ক্যামেরাম্যান সাথে করে নিয়ে আমরা যে ফাতরার বন বলে মেবি, ওখানে গিয়েছিলাম। মানে অনেকটা দূর পর্যন্ত গিয়েছিলাম। ওখানে গিয়ে ফটোশুট করছি। ওখানে কোনো লোকজন নাই, উইদাউট আস, আমরা ছাড়া কেউ ছিল না। তো এই জন্য ফটোশুটগুলো কিন্তু ভালো হয়েছে, কারণ যখন অনেক ভিড় থাকে ক্রাউডেড প্লেসের মধ্যে কিন্তু ফটোশুট করা যায় না। তো এই জন্য এরকম একটা নির্জন জায়গা সিলেক্ট করছি। তো এই যে বাতাস খেতে খেতে আমরা চলে যাচ্ছিলাম ফটোশুট করতে। আমি খুব বেশি এনজয় করতেছিলাম। এই যে ভিউগুলা খুব এনজয় করি। এগুলা যখন মানে পরে যখন আমি ভয়েস ওভার তো পরে দিচ্ছি, তো আমার এগুলা দেখতে খুব ভালো লাগতেছিল। আর ভয়েস ওভার দিতেও মন চাইতেছে না, মনে হচ্ছে যে নিজেই চেয়ে চেয়ে দেখি। তো এভাবেই দেখতে দেখতে আমার যাওয়ার সময় চলে আসছে। আমরা এই দিনটাতেই ব্যাক করেছিলাম। এই তো। তো ভিডিওটি আপনাদের কেমন লাগলো জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।